বোন শাখাতি করি তো নামের তো বানায় নামের কথা বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, তো বানায় নামের কথা বাধ্য হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে। যা যা, চব্বিশ ঘন্টার ভিতরে এই কাজটা করলে দিয়ে আসবে, চব্বিশ ঘন্টা।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা চলে আসলাম সিলেট জাফলং খাসিয়াপুঞ্জিতে তান্ত্রিক কবিরাজ রুমি বেগমের চেম্বারে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, এমনকি এলাকার মধ্যে অনেক সুনাম আছে। আগে পরে সাক্ষাৎকার নিয়েছিলাম, আপনারা এই সাক্ষাৎকারে অনেক উপকার পাইছেন বিধায় আপনারা কমেন্টে বলছেন যে ওনার আরেকটা ভিডিও দেখতে চাই, এই কারণে অনেক দূর থেকে চলে আসলাম। ওনার আরেকটা সাক্ষাৎকার নিয়ে এবং বিস্তারিত কিছু কথা ওনার মুখ থেকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ভালো আছেন আপনি?
জি ইনশাআল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি যে অলরেডি অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, অনেক কিতাব আছে, অনেক কিছু নিয়ে বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
জি অলরেডি একটা কাজ আছে, স্বামীকে স্ত্রীর বসে এনে দেওয়ার জন্য, স্বামী স্ত্রী বসে করে।
যে স্বামী স্ত্রীর যে কাজে আছেন, এই কাজটা কি আমরা দেখতে পারবো?
হ্যাঁ ইনশাআল্লাহ দেখতে পারবেন।
তাহলে কাজটা একটু শুরু করেন, আমরা একটু কাজটা দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা সাথে থাকেন।
মেলি বোন শাখাতি করি, মেলি বোন শাখাতি করি, মেলি বোন মেলি শাখা, তো পালে নামের পথে বাধ্য হয়ে যা, তো পালে নামের পথে বাধ্য হয়ে যাবে। চব্বিশ ঘন্টার ভিতরে মেলি বোন শাখাতি করি, মেলি বোন শাখাতি করি, মেলি বোন শাখাতি করি, মেলি বোন শাখাতি করি, তো নামের তো বালে নামের পথে বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, তো বালে নামের পথে বাধ্য হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে। যা যা, চব্বিশ ঘন্টার ভিতরে এই কাজটা করলে দিয়ে আসবে, চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ।
জি, কাজটা কি আপনি অলরেডি করে ফেললেন?
হ্যাঁ ইনশাল্লাহ জিন্নাতের মাধ্যমে জিনের মালিক হাতে করা হয়েছে, জিন তো জিন তো আগুনের তলে, তাই পানি দিয়ে বিদায় জানালাম।
জি জি, আপনি দিলেন পানি, হয়ে গেল আগুন। জি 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 আপনি কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন?
স্বামী স্ত্রী বশীকরণ, প্রেম ভালোবাসা, ব্যর্থ জ্বালা, জায়গা জমিন নিয়ে কোনো যা ঝামেলা থাকলে বিদেশ যাত্রায় বাধা, তারপরে কফিরকে বাধ্য করা, শত্রু দুশ্মন দমন করা, মনের মানুষ মিলিয়ে দেওয়া, তাদের একজন আরেকজনের প্রতি শত্রু দুশ্মন হ্যাঁ ক্ষতি করা, স্বামী স্ত্রীর মাঝেও মিল, ব্যবসা বাণিজ্য যদি কোনো ঝামেলা থাকে সেগুলো মিটিয়ে দেওয়া,
যে এইসব ধরনের কাজগুলো আপনি কত ঘন্টার ভিতরে করে থাকেন?
এগুলো করলে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে যদি কারো রাজ্য নয় সেটা আমি দশ ঘন্টা বারো ঘন্টার ভিতরে করি।
আপনার শিক্ষাটা কোথায়?
এটা ইন্ডিয়া কামরূপ কামাখ্যা মায়ের রাজ্য,
জি, কত বছর শিক্ষা করছেন আপনি?
এটা তেরো বছর।
তেরো বছর যে শিক্ষা করছেন। আপনার এই ভিডিওটা তো মিডিয়ার মাধ্যমে চলে যাবে, অনলাইন জগতে চলে যাবে, অনেক মানুষ আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, তারা কিভাবে যোগাযোগ করবে?
এটা আমার মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হবে মুখের মাধ্যমে, সেটা মুখে যে নাম্বারটা বলা হবে সেই নাম্বারে দর্শকের উদ্দেশ্য বলছে সেই নাম্বারেই ফোন দেবেন। স্ক্রিনে যদি কোনো নাম্বার দেওয়া থাকে, ভুয়া কবিরাজ আছে, অনেক প্রতারিত হয়েছেন আপনারা, সেটা আপনাই বলে দেন।
দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওনার মোবাইল নাম্বারটা হলো zero one seven six zero three two nine three six four. নাম্বারটা আমি আবারও বলতেছি, zero one seven six zero three two nine three six four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি কেউ বা ফোনের মারিফতে ভিডিও কলে ওনার চেহারা দিকে কাজ করবেন, কেউ বা চাইলে ফোনের মারিফতে ও কাজ করতে পারবেন, কেউ বা চাইলে সরাসরি এসেও কাজ করতে পারবেন। কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, মৌখিক যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।